আজকে আমাদের ঘরের আবারও বাবুর্চি হয়েছে সিফাতের আব্বু।
পরবা পরে যাবা, পরে যাবা।
লজ্জা পায়, পড়বো না। বাবুর্চি কি রান্না করে দেখি।
দুধ রান্না করেছি, দুধ সত্যি।
এই যে দেখেন দুধ জাল দিবে, আর হইছে এখানে দেখেন কত সুন্দর করে ডিম রান্না করতেছে, দেখছেন অনেক সুন্দর করে কিন্তু ডিমটা রান্না করতেছে। আর ওইদিকে মাছের তরকারি, মনে হয় সিম আলু, আমি একটু দেখাই। ওয়াও, দেখছেন সিফাতের আব্বুর রান্না সব সময় অনেক সুন্দর, অনেক সুন্দর তার হাতের রান্না। এই যে দেখেন কালারটা দেখেই মনে হইতেছে।
হুম,
আর এদিকে সে এই যে দুধ জাল দেয়। তো তুমি যে এত সুন্দর রান্না করতে পারো সেটার অনুভূতিটা কি, এটার এক্সপিরিয়েন্সটা কি?
এই যে
হ্যাঁ, ওটার অভিজ্ঞতাটার ব্যাপারে একটু জানাও, তোমার এক্সপিরিয়েন্সটা কিরকম, তুমি যে এত ভালো রান্না করতে পারো।
হুম,
হ্যাঁ,
এক্সপিরিয়েন্স কিছুই না, বেসালা থাকতে রান্না করে খাইছি এটাই।
কে ও বেচালা থাকতে রান্না করে খাইছে, এই জন্য সে এত ভালো ভালো রান্না করতে পারে। এই যে আমি হইছে মাছ ভাজি পছন্দ করি, এই জন্য আমার জন্য একটা মাছ ভাজি রাইখা দিছে, দেখছেন একটা মাছ ভাজি রাইখা দিছে আমার জন্য।
মেসে কাম করছি তো, এর এনে মাছ ভাজি এলা বউ ঘরে ঘরে দরকার।
জামাইরা আগে খালি মাছ ভাজি খাইবো, তাই না?
না।
আজকে এত পরিমাণে খিদা লাগছে, দেখলাম না সিফাতের আব্বু, আমি বাসায় আসতে আসতে একটু দেরি হয়ে গেছিল। তো সিফাতের আব্বু আজকে রান্না করছে আর আমি এখন খাইতে বসছি। দেখেন মানে মানুষ পরিশ্রম করে আসলে যে কতগুলা ভাত নিয়ে বসে সেটা আমারে দেখলে বুঝাই যায়, বুঝছেন? দেখেন কতগুলো ভাত নিয়ে বসছি, পুরাই এক প্লেট ভাত, আর সাথে এই যে একটা মাছ ভাজি। এখন হচ্ছে খাবো। আমার আজকে অনেক খিদা লাগছে, অনেক। বিসমিল্লাহ। সাথে এই যে ডিম, আজকে হচ্ছে মাছ ভাজি আর ডিম। আমার অনেক খিদা লাগছিল, অনেক, মানে বললে বুঝাইতে পারবো না। তাও তো আইসা দেখি সিফাতের আপু রান্না বসাইছিল, না হলে আমার রান্না করতে হইতো, তারপরে খাইতে হইতো। আপুরা যারা আছেন তারা কারা কারা এরকম আমার মতো কপাল আছে যে জামাইয়ের হাতে রান্না খাইতে পারেন? আমি খাইতে পারি মাঝে মধ্যেই। এই ভাতগুলো কিন্তু সব কাম, বুঝছেন? আমার পেটে এত খিদাই আছে।
আর পেটে যখন খিদা লাগে না, মানুষ সারাদিন পরিশ্রম করে আসে না, তখন মনে হয় এখন যদি কেউ আমাকে দুনিয়াটা দিয়ে দেয় আমি দুনিয়াটাই খাইতে পারবো, বুঝছেন? এরকম একটা বিষয় মনে হয়। তো যাই হোক, ইদানিং আমি একটা ভিডিও টিডিও খুব একটা ভালোভাবে তৈরি করতে পারতেছি না, কারণ একটু অসুস্থ ছিলাম সেজন্য। ইনশাল্লাহ আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই আমার পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দাওয়াত রইল, চলে আসেন। আল্লাহ হাফিজ।